ফাকুয়া বিনদিনি রাস্তার কাজে ভয়ঙ্কর দুর্নীতি, রাস্তা না মাটির লেপন বোঝা দায়।
নমস্কার, নিউজ প্রাইম সেভেনের এই মুহূর্তের সংবাদে সাথে রয়েছি আমি প্রিয়া।
ফাকুয়া বিনদিনি রাস্তার কাজে ভয়ঙ্কর দুর্নীতি, রাস্তা না মাটির লেপন বোঝা দায়। সচেতন নাগরিকের চোখে ধুলো দিয়ে রাতের অন্ধকারে করা হয় সড়কের পিচ কার্পেন্টিং। চার কোটি আটষট্টি লক্ষ টাকার রাস্তার কাজ দশ দিনের মাথায় সড়ক উড়ে যায় হাতের স্পর্শে। দর্শকদের জন্য এই মুহূর্তের একে বড় খবর। বরাকের সরকারি কাজে একটি উল্লেখযোগ্য দুর্নীতির প্রতিছবি ধরা পড়েছে সাংবাদিকদের ক্যামেরায়। কাজ শেষ হওয়ার দশ দিনের ভেতরেই বারোটা বেজে গেল একটি সুন্দর রাস্তার। ভারত সরকারের প্রধানমন্ত্রী সড়ক যোজনার এমআরএল ত্রিশ ফাকুয়া বিনোদিনী রাস্তার কাজে ভয়ানক দুর্নীতি। সরকারি নিয়ম অনুযায়ী ফাকুয়া বিনোদিনী এই রাস্তার কাজ শুরু হওয়ার সময় ছাব্বিশ আট দু হাজার বাইশ এবং কাজ শেষ হওয়ার সময় পঁচিশ তিন দু হাজার তেইশ ধার্য করা হয় এবং এই সড়কের মেয়াদ সরকারি নিয়ম অনুযায়ী পাঁচ বছর ধার্য করা হলেও সেখানে রাস্তা সম্পন্ন করার কাজ শেষ হয় আজ থেকে মাত্র দশ দিন পূর্বে। রাতের অন্ধকারে জনতার চোখে ধুলো দিয়ে কাজ করা হয় রাস্তার পিচ কার্পেটিংয়ের কাজ এবং আজ কাজ শেষ হওয়ার মাত্র দশ দিনের মাথায় চার কোটি আটষট্টি লক্ষ টাকা মূল্যের পুরো সড়ক যেন এক প্রকার বাতাসে উড়ে যাচ্ছে। রাস্তার পিচ যেন মাটির লেপন থেকেও দুর্বল বলে মনে হচ্ছে। পথচারীদের অভিযোগ, সরকারি কাজে এত গাফিলতি কি সরকারি কাজের দায়িত্বে থাকা বিভাগীয় আধিকারিকদের চোখে পড়বে, নাকি এভাবেই দিনের পর দিন সরকারি টাকার ভুতুড়ে অপচয় দেশকে একদিন শ্রীলঙ্কার পথে ঠেলে দেবে? এবার দেখা যাক এই মারাত্মক দুর্নীতির বিরুদ্ধে সরকারের তরফ থেকে বিভাগীয় আধিকারিকগণ কি পদক্ষেপ নেন। এই কাজের তদন্ত না হওয়া পর্যন্ত এই কাজের ধারাবাহিক নিউজ আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। শিলচর থেকে অজিত দাসের প্রতিবেদন, news prime seven. News prime সেভেনের অন্যান্য আপডেট পেতে নিউজ প্রাইম সেভেনের ফেসবুক পেজটি ফলো, লাইক, সাবস্ক্রাইব করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের উপস্থাপনা নিয়ে কোনো মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানান। ধন্যবাদ।
না।
এই রাস্তাটার নাম
ফাকুয়া টু বাড়িগ্রাম।
এটা ফাকুয়া টু বাড়িগ্রাম।
কত কত বছর পরে আপনারা এই রাস্তাটা পাইছেন?
এ তো প্রায় রাস্তা খারাপ হওয়ার প্রায় হয়ে গেছে তোমার তিন থেকে পাঁচ ছ বছর হয়ে যাব।
পাঁচ ছ বছর পরে আপনার রাস্তাটা
হ্যাঁ।
হ্যাঁ,
খাসটা যে হইছে কিরকম হইছে তারা ভাই একটু
কাজটা তো স্যার এখানে দেখলেন একদম দুই নম্বরে, তারা খালি কোনো রকম মানে একটু একটু ইয়ে দিয়ে ঘুরিয়া গেছে কি কাজটা।
এই যে তখন থেকে কাজ কয়দিনে
একদিনে কাজ করি লাইছে ফাকুয়ার থেকে এখান অব্দি,
ফাকুয়ার দিনে তোমার সাবারা পর্যন্ত করে লিয়েছে একদিনে কাজ।
মানে দেড় কিলোমিটার তারা একদিনে করে লাইছে রাত্রে।
একদিনে
হম
মারছিলেন আপনি?
আমি মারছিলাম
হ্যাঁ, যখন কাজ যখন চলে
যখন কাজ চলে তারা লগে রাত্রেও কইছি যে আপনারা যে কাজ করতেছেন রাত্রে, এখন এই এক ঘন্টার ভিতরে তারা ওর করে যাইতেছে কাজ। তখন আমি রাত্রে এরপর এটার নিচে যে তারতেল যেটা, এটাও কম, এটাও নাই, তারা ওর ফালাই হালকা হালকা দিয়ে ফালাই গেছে কি।
রাত্রে রাত্রে করছে
রাত্রে আমি তারা কইলাম আপনারা যে কাজ করতেছো তে এটা দিয়ে এক দুই উঠি যা এখনো। তারা কইলো কি তা যেটা ইয়ে রাখো এই যে ইঞ্জিনিয়ার দে। তখন টাইম দেওয়ার পরের দিন আমি পাইছি সকালে, পাওয়ার পরে কয় আপনি ইয়ে ওটা মাতিও না, ওটা আমি পাঁচ বছরের লাগে ইয়ে লইছি, ওই যে ইঞ্জিনিয়ার পরিষ্কার পরিষ্কার করিয়া তাই দেখো, তাই না কইছে আমি পাঁচ বছরের লাগিয়া এই এটা ইয়ে আমার সই দেওয়া আছে।
খারাপ হয়েছে। হ্যাঁ,
তখন আপনার যদি সই দেওয়া আছে তাহলে এখন রাস্তা এখনো উঠি যারিতা। রাস্তাটা আমরা যেহেতু সাত আট বছরের ভিত্তিতে আমরা পাইছি, এটা দিয়ে চলাফেরা করতে আমরা অসুবিধা হয়েছে। সরকারের যেহেতু আমরা একটু দিছে রাস্তাটা করার লাগে, এও এটার মাঝে দুই নম্বরই করে লিছে, একদম হালকা ভাবে তারা করিয়া গেছে গা। এই যে ফাউতে লাড়া দিলে উঠি যায়।
তখন তখন আপনারা কি চাইলেন?
তখন তো আমরা এটা দুর্নীতি হয়েছে, এটা আমরা ব্যবস্থা চাই, ইনকোয়ারি করুক এটা।
তোরা ভালো করে ইনকোয়ারি করতে মানে করলে তোরা।
এই রাস্তাটা কয়দিনে কাজ করছে অনুমানিক?
অনুমানিক তো আমরা এদিকে গেছি না, এদিকে অব্দি মানে ফাকুয়ার থেকে এখানে এক কিলোমিটার আছে, ওইখানে এক কিলোমিটার তারা মানে ধরো একদিন লাগছে না, আই গেছে, একদিনে করে লাইছে এক কিলোমিটার।
একদিনে করলে। আর ওই যে ওই যে ওখানে মাটি আছে নি, মাটির উপরে পিচ দিলেছে
হয় মানে মাটি মানে হালকা ওই যে ওই যে দেখলেন ওই যে হালকা এরকম মারিয়া গেছে কি তারা, ওই যে এরকম মারিয়া তারা উপরে ইয়ে দিয়া গেছে কি, তেল দিয়া গেছে কি।
তখন আপনার কিতা চাইলেন?
কারণ আমরা চাইলাম যে এটা আবার কাজটা ভালোভাবে করুক, দুই নম্বরে একবারে কাজ হয়েছে।